বিজ্ঞ ওলামায়ে কেরামগণ বলেন, ১৬টি জিনিসের অনেক ফায়দা রয়েছে, চারটি জিনিস অনেক ক্ষতিকর। নাম্বার ১, বাদশার নৈকট্য হওয়া। নাম্বার ২, মন্দ মানুষের ভালোবাসা। নাম্বার ৩, দুনিয়ার আশা করা। নাম্বার ৪, মহিলাদের প্রতি ভালোবাসা। চারটি জিনিস বুজুর্গের আলামত বহন করে। ১, ইলমকে সীমাহীন মর্যাদা দেওয়া। ২, দৃষ্টিকুলকে সঠিক উত্তর দেওয়া। ৩, জ্ঞান এবং আকল থাকা। ৪, আলেম এবং ধৈর্যশীলদের ভালোবাসা। নেককার লোকদের চারটি আলামত রয়েছে। নাম্বার ১, ভালো বংশে জন্মগ্রহণ করা। নাম্বার ২, সঠিক রায় দানকারী হওয়া। নাম্বার ৩, আল্লাহর আযাবকে ভয় করা। নাম্বার ৪, দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দেওয়া। চারটি জিনিস দ্বারা শান্তি পাওয়া যায়। নাম্বার ১, সকল জিনিসে নির্ভয় হওয়া। নাম্বার ২, পরিবারের মধ্যে সম্পদ থাকা। নাম্বার ৩, সুস্থ থাকা। নাম্বার ৪, সকল ঝামেলা থেকে মুক্ত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ১৬টি কাজের উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।